মহাব্বত মনে হয় যে মাঝে মাঝে ঝরে ঝরে পড়ে। সন্তানের প্রতি যে কত মহাব্বত, সন্তান যে কত ভালোবাসে, কিন্তু সন্তান ঘুমাচ্ছে আর ও মসজিদে গেছে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। আর সন্তানকে রেখে গেছেন কেন? এই স্বার্থপর বাবা, রেখে গেলেন কেন? ওকে জাহান্নামে পোড়াবেন তাই? আর খালি উপরে উপরে আদর, যত্ন, মহাব্বত, দুই পয়সাও দাম নেই। এই মহাব্বতের দুই পয়সাও দাম নেই। মা সন্তানের দোয়ার জন্য গেছে বড় হুজুরের কাছে, গিয়ে বলছে, হুজুর আমার সন্তানের জন্য একটু দোয়া করবেন যেন আমার ছেলেরা মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারে। দেখেন, মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারে, একটু দোয়া করবেন। তো হুজুর বলছেন, আপনার সন্তানের জন্য আমি কি দোয়া করব? ছেলেকে ঘুম থেকে উঠিয়ে দেবেন, ওরা যেন মসজিদে যায়। তো শেষে বলছেন, যেখানে ঘুমায় ওখানে বিদ্যুৎ আছে, তো এই বিদ্যুতে আগুন ধরে গেলে কি করবেন? ছেলেদেরকে ডেকে উঠিয়ে দেব। দেখেন, এতক্ষণ উঠাই না, এখন বলছে যদি আগুন ধরে তাহলে আমি উঠাবো। তো হুজুর বলতেছেন যে কেন, কেমনে উঠাবেন আপনি? আপনার ছেলে না গভীর ঘুমে মগ্ন আছে, তো উঠাতে পারবেন না তো। বলছে যে না, ছেলেরা ঘুমায়, ওই ঘরে আগুন ধরেছে, আমি মা, একজন বুদ্ধিমতী, একজন দায়িত্বশীল মা হয়ে সন্তানকে আমি পোড়ার জন্য কি ঘরে রাখবো? যদি না উঠে তাহলে কাঁথা, বালিশ, লেপ, কম্বল সহ সবগুলো ধরে নিয়ে গিয়ে বাইরে ফেলে দেব। কেন? সন্তানকে বাঁচানোর জন্য। কিসের থেকে? আগুন থেকে বাঁচানোর জন্য। তো দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য আপনার কত প্রচেষ্টা, আহারে মহাব্বত মনে হয় যে মাঝে মাঝে ঝরে ঝরে পড়ে। সন্তানের প্রতি যে কত মহাব্বত, সন্তান যে কত ভালোবাসে, কিন্তু সন্তান ঘুমাচ্ছে আর ও মসজিদে গেছে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। আর সন্তানকে রেখে গেছেন কেন? এই স্বার্থপর বাবা, রেখে গেলেন কেন? ওকে জাহান্নামে পোড়াবেন তাই? আর খালি উপরে উপরে আদর, যত্ন, মহাব্বত, দুই পয়সাও দাম নেই। এই মহাব্বতের দুই পয়সাও দাম নেই। কিয়ামতের ময়দানে ঠিকই বুঝতে পারবেন যে আপনি সন্তানকে মহাব্বত করতেন নাকি সন্তানকে ধ্বংস করেছেন। কিয়ামতের ময়দানে সব হাজিরা দিয়ে দিবে। হ্যাঁ, দুনিয়াতে আবার অনেকে বুঝে, ঐশী যেমন বুঝেছে, ঐশীর মা বাবা, ঐশীর মা বাবা দুনিয়াতে একমাত্র ঘটনা, যে ঘটনা পৃথিবীতে আমার ইতিহাসে বা আমার গবেষণায় কখনো ঘটে নাই। একই সন্তান, একজন সন্তান মিলে এট এ টাইম তার আপন মা বাবাকে হত্যা করে, এইটা পৃথিবীর ইতিহাসে ঘটে নাই বলেই আমি জানি। আমি অনেক ইতিহাস দেখেছি, ঘেটেছি, হাদিস কোরআনে তো নেই, এমনকি কোনো ইতিহাসেও আমি পাইনি। আপনার গুগলও ফেল করবে। একই টাইমে মা বাবাকে হত্যা করা, ঐশী করেছে, কি নাম ঐশী, ওহি, ও নাকি মা বাবাকে হত্যা করেছে একই টাইমে। সম্মানিত উপস্থিতি, আমি জাহান্নামের ভয়াবহতা নিয়ে আলোচনা করছিলাম। জাহান্নামের মধ্যে কত রকমের শাস্তি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা শাস্তি সম্পর্কে জিজ্ঞাসা করলেন জিবরিলকে, আচ্ছা জিবরিল, ওইটা কিসের শাস্তি? দেখলাম যে একজন মানুষকে পাথর দিয়ে মেরে মাথা থেতলে দেওয়া হচ্ছে, পাথরটা দূরে চলে যায়, ফেরেশতা পাথরটা নিয়ে এসে দেখে মাথাটা আবার ভালো হয়ে গেছে। এরা কারা? জিবরিল আলাইহিস সালাম, সহিহ বুখারীর হাদিস, জিবরিল আলাইহিস সালাম বললেন এরা হলো আপনার উম্মাহ। এরা কারা গো বলেন তো? উম্মাত, রাসূলের উম্মাহ, যারা ফরজ সালাত ছেড়ে ঘুমিয়ে থাকতো এবং কোরআন পড়ে আমল করত না, এরা হলো ওই সকল ব্যক্তি, তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। রক্তের নদী থাকবে, সেখানে তাদেরকে ভাসিয়ে দেওয়া হবে, কখনোই কিনারা পাবে না। এক কিনারায় যাবে, পাথর দিয়ে মেরে মাথা চূর্ণ করে দেওয়া হবে, ওইটা নিয়ে দ্রুত পালানোর চেষ্টা করবে অন্যদিকে, এইভাবে চলবে। জাহান্নামে চার ধরনের খাবার পানীয় থাকবে, দুই ধরনের খাবার থাকবে। চার ধরনের পানীয়টা কেমন একটু দেখেন। এক, পুঁজযুক্ত পানি, মুহুল বা গলিত পদার্থ বা পানি। আরেকটা হলো গিসলিন, আরেকটা বলা হয়েছে গাসসা, যেটা একটু লিকুইড খাবার বা পানীয়, যেটা পান করতে চাইবে ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের জ্বালাপোড়া শুরু হয়ে যাবে। তিন নাম্বার গল ইল হামিম, এটা পোড়া মোবিল বা তেল জাতীয় কোনো খাবার হবে, যখন কাটা, এটা একটা আরেকটা দুই রকমের খাবার হবে। তো দুই রকমের খাবারের একটা হলো জাক্কুম, যেটা আপনারা জানেন। এই জাক্কুম গাছ যখন খাবে বেঁধে যাবে গলায়, সঙ্গে সঙ্গে তাদের ওই পোড়া তেল মোবিল জাতীয় খাবারটাই তাদেরকে দেওয়া হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে এটা নেমেও যাবে, নাড়ি ভুঁড়ি যা কিছু আছে সবগুলো পেট থেকে বেরিয়ে চলে যাবে। নাউযুবিল্লাহ। শোনেন ভাই, শাস্তি হতেই থাকবে। আমি 12, 13, 14 নম্বর যে আয়াতটা পড়ছিলাম সূরা ফুরকানের, এখানে বলা হয়েছে যে তাদেরকে আটি বাঁধা হবে, মুকাররনিন, তাদেরকে আটি বেঁধে জাহান্নামের কূপ থাকবে, কূপ যেখানে অক্সিজেন নাই, এই অক্সিজেনের মধ্যে, অক্সিজেন বিহীন জায়গার মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হবে, যেখানে নিঃশ্বাস নিতেও পারবে না, আবার মারাও যাবে না। একটু ইমাজিন করেন তো, মানে একটু খেয়াল করেন তো, আপনি নিঃশ্বাস নিতে পারছেন না, কত কষ্ট, আবার মারাও যাবেন না, বেহুশও হতে পারবেন না। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, এখানে মরবেও না বাঁচবেও না। তাহলে নিঃশ্বাস না নিলে কত কষ্ট হয়। তাহলে আমরা কি এই জাহান্নামে থাকতে পারবো? থাকতে পারবেন না, আমরা থাকতে পারবো না, মানে আমরা জাহান্নামে যেতেই চাই না। আল্লাহর কাছে শুধুমাত্র আমরা ওয়ান ওয়ে, নো অপশন, একটাই আমাদের পথ, সেটা হলো জান্নাত, শুধুই জান্নাত। হ্যাঁ, জান্নাতেও দিতে পারেন আল্লাহ, জাহান্নামেও দিতে পারেন। এই মানসিকতা রাখেন কেউ আপনারা? খবরদার না, শুধুই জান্নাত। আমাদের জান্নাত ছাড়া আমাদের মিশন, আমাদের লক্ষ্য, আমাদের ভিশন একটা, সেটা হলো জান্নাত এবং যে কোনো মূল্যে জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহ তুমি আমাদের এই জাহান্নামী ভয়াবহতা থেকে আমাদেরকে মুক্ত রাখো এবং জাহান্নাম থেকে তুমি আমাদেরকে মুক্ত করো। আল্লাহ আমাদের এই গুনাহগার বান্দা, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তুমি আমাদের সবাইকে জান্নাতের সদস্য হিসাবে কবুল করে নাও, আমিন। আমি জানি না এই সমাজবাসীর উদ্যোগে যেহেতু আয়োজিত, আপনাদের এখানে আমার আগের আকবর বিন আবেদ যথেষ্ট এবং সুন্দর আলোচনা করেছে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক, যে দান করতেই হবে। এটা একটা সাবজেক্ট, আপনারা মনে করবেন, এটা আমি আলাদা করে বলি যে দানের বিষয়ে কথা বললেই দেখবেন কি হয়, মানুষ মনে করে এখন মনে হয় হুজুর দান চাইবে। আচ্ছা, হুজুর দান চাক আর না চাক, আপনি দান এখানে করেন সেখানে করেন, মসজিদে করেন আর মাদ্রাসায় করেন, দেশেই করেন আর বিদেশেই করেন, যদি কোথাও না দান করেন তো বাপ মাকে দান করেন, বাপ মাকে দেন, বাপ মাকে তো দেন না, বা ভাই বোনকে দেন, ভাগনা ভাগ্নি ভাস্তিদেরকে দেন, সেখানেও তো দেন না, শুধুমাত্র কুক্ষিগত করেন। আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা, ও জমা করে আর গণনা করে, মনে করে যে এটাই মনে হয় আমাকে চিরস্থায়ী করবে। খবরদার, দান এটা একটা সাবজেক্ট, এর উপর আল্লাহ নবী বলছেন দান যদি করতে না পারো তাহলে কাজ করো, ভিক্ষা করো, কাজ করে আসো। সাহাবীরা গভীর রজনীতে চলে যেতেন কাজ করার জন্য, কাজ করে ওই টাকা নিয়ে এসে, ওই অর্থ নিয়ে এসে দান করতেন, তাও দান করতে। আমি রিক্সাওয়ালা ভাই, আমার দান করার ক্ষমতা নাই, ভুল কথা। আমি ফকির, আমার দান করার ক্ষমতা নেই, অবশ্যই দান করতে হবে।
আপনি দান করবেন। সো যারা যুবক এলাকাবাসী যারা মিলে আয়োজন করেছে, এই আয়োজনের পাশে থাকবেন। আপনাদের এখানে মসজিদ আছে, মসজিদের সহযোগিতায় থাকবেন। আপনারা কেউ রড দিবেন, কেউ সিমেন্ট দিবেন, কেউ বালি দিবেন, কেউ মিস্ত্রি খরচ দিবেন, মসজিদ হয়ে যাবে। আপনাদের এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন, এটা আপনাদের জন্য, এটা গর্বের কিছু নয়, এটা নিয়ামত, নিয়ামত আযীমা। এটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, আব্দুল্লাহ দিয়েছেন, মানে জাবেরের বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনি দিয়েছেন। আপনারা দিবেন, আপনারা দিয়ে আপনাদের দ্বারা যারা গরিব আছে তারা কিছু দেবে, কিন্তু কিছু দ্বারাতে একটা ইটও হবে না। কিন্তু আপনি এক ট্রাক ইট দিতে পারেন, আপনি 90,000 ইট দিতে পারেন, 1 লক্ষ ইট দিতে পারেন, যার দ্বারাতে মসজিদ হবে, মাদ্রাসা হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই কল্যাণকর কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। আমিন। আকুলু মা তাসমাউন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।